বরিশালে এইচএসসি পরীক্ষার ফলাফল খারাপ হওয়ায় নুসরাত জাহান নাসরিন নামে এক পরীক্ষার্থী নিজের জীবন বিসর্জন দিয়েছে। বৃহস্পতিবার দুপুরে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক অসিত কুমার সাহা তাকে মৃত ঘোষণা করেন। লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে বরিশাল মডেল স্কুল অ্যান্ড কলেজে। সহপাঠীর এমন মৃত্যু মেনে নিতে পারছে না শিক্ষার্থীরা।
সহপাঠী রেজাল্ট শোনার পরে সুইসাইড করছে। তো সে ক্লাসে অনেক ভালো স্টুডেন্ট ছিল, আশা করা যায় সে এ+ পাইতো। কিন্তু দেখা যাচ্ছে যে মানে হয়তো বোর্ডের কোনো সমস্যার কারণে বা সরকারের কোনো সমস্যার কারণে সে এ+ পায় নাই। কিন্তু সে ক্লাসে অনেক টপার ছিল। যে আমরা যদি পাঁচটা স্টুডেন্ট যদি আমাদের কলেজ থেকে যদি এ+ পাইতো, তাদের মধ্যে সে একজন থাকতো, আমার যতদূর মনে হয়। এই।
আর নাজনীনের বিষয়টা হইতেছে এই যে আমরা একসাথে 2 বছর পড়াশোনা করছি, ও ওই লেভেলের স্টুডেন্ট ছিল যে আসলে ক্লাসের মধ্যে যদি একটা আমাদের কলেজে 130 জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে সায়েন্স দিয়ে, তো 30 জনের মধ্যে যদি 10টা প্লাস আসতো বা 5টা প্লাস আসতো, তার মধ্যে ও থাকতো। আমাদের ক্লাসে টপার ছিল। মানে ওর ম্যাথে ওর খারাপ করার কোনো প্রশ্নই ওঠে না। কারণ আমাদের ম্যাথ যখন ক্লাসে স্যারের কোনো ম্যাথ করতে দিত, যখন আমরা যখন চিন্তা করতাম যে এই সূত্রে অ্যাপ্লাই করবো, তখন ওর ম্যাথ করা হয়ে যেত। একটা মেয়ে, ও আমরা ওর সাথে পারতাম না, মেয়ে সাধারণত ম্যাথে সাধারণত কম পারে, কিন্তু ওর সাথে আমরা ম্যাথ করে কোনো সময় পারতাম না। সবসময় আগানো ছিল। ও ইভেন ও ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছিল। তো ওর এই বিষয়টা মানার মতো না, ও আসলে এটা ডিজার্ভ করে না, আর কিছুই বলার নেই এছাড়া।
নাম?
আমার নাম আলভি।
শিক্ষার্থীর কি সহপাঠী?
হ্যাঁ, আমার ক্লাসমেট।
বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকী বলেন, নুসরাত জাহান নাসরিন ফলাফল ভালো করেছে, রেজাল্ট পুনর্বিবেচনার আবেদন করতে পারত সে। এমন সিদ্ধান্ত অত্যন্ত দুঃখজনক। নুসরাতের বাড়ি বরগুনার আমতলীতে। বরিশালে বড় বোন রাহাত আনোয়ার হাসপাতালের নার্স নাজনীনের সঙ্গে ভাড়া বাসায় থাকতেন সে।